দয়া করে ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। ধন্যবাদ। এই বেটা কি হইছে, ধাক্কা দিলি কে? একটা থাবড় দিমু।
হেই বেড়া, তোর একটা লাথি মারুন।
আচ্ছা বাদ দে, গ্যাঞ্জাম করে লাভ নেই।
তোর গ্যাঞ্জাম করার মতো অবস্থা আছে? আচ্ছা বাদ দে, ক তোর দিনকাল কেমন যাইতাছে?
আরে দিনকাল তো ভালোই যাইতেছে। এই তো কালকে শাকিব খান ফোন দিয়ে কইলো যে আর ঢাকা টিমে খেলতে, আমি না করে দিছি। আমি কি আর ছোটখাটো টিমে খেলি?
আরে বেটা, তুই এখন এইসব ছোটখাটো বিপিএল না পইরা আসোস? আমার তো কালকে রাতে ফিফারতে কল দিছে। বেটা আমি যদি খেলতে নামি তাহলে নেইমার, মেসি, রোনালদো সব চুটকি দা উড়াই দিব।
হ হ দেখাই যাইতেছে।
আরে বেটা, তগর দিয়ে তো কোনো কাজই হয় না। পরশু দিনকে একটা চোর চুরি করে পলাইতাছিল, আমি একলা দৌড়ে জগ দৌড়ে আনছি।
আরে বেটা তুই অন চোর নিয়ে পড়ে আসস, এই তো কালকে একটা ডাকাতের থাবড় দিয়ে মতো এলাইছি।
আচ্ছা বেটা চল, আজকে চিপাই যে একটু ডলাডলি করি, অনেকদিন হইলো ডলাডলি করি না।
চল এই দুই আর দেশকে ইচ্ছা মতো ডলমু, ডলারের উপরে আমার অনেক অভিজ্ঞতা আছে।
হ দেখাই যাইতাছে কত অভিজ্ঞতা আছে।
আচ্ছা চল বাদ দে।
আচ্ছা চল।
আ
হোপ বেটা, বারে বারে গ্যাঞ্জাম করতে পারব না আমি। তোর লাগে কি প্রতিবার গ্যাঞ্জাম করবো আমি?
এ আ
ও কি হুনি দেখতে এলে।
আ
বেবি ডল মাচালে দি, ও বেবি ডল মাচালে দি, ও বেবি ডল মাচালে দি। গানটা ভাল লাগতেছে না বুঝছস, ভালো একটা গান লাগাই।
আ
ওই আমায় বেবি ওলাই খাইছে রে সামনে বসায়া, আমায় বেবি ওলাই খাইছে রে সামনে বসায়া, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, নরম জায়গা পায়া রে সামনে বসায়া।
আ আ আ আ আ আ আ ও আ আ আ আ আ আ আ pay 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 আ আ আ
আবার গ্যাঞ্জামের কথা কস, একটা থাপড় তুমি এনে বয়ে থাক।
আ এ
ও চল তাইলে মজা হইব।
আ আ
হেই বেটা কি দেখ এগুলা?
আ এ এ
ও
আ আ এ এ এ এ
শালার বোবাই যে গেল এখন আইতেছে না কে? ওই মনে আবার গ্যাঞ্জাম লাগাইছে কার লগে, বুঝতাছি না। আচ্ছা হন, আমার ধরছে বুঝছোস, আইতাছি আমি।
কি রে বাবা, আমরা এনে তুই মুত্তাছস ওইনে, কাহিনীটা কি?
আ এ এ উ উ।
ও আচ্ছা, তুইও খাবি? আয় আয় আয়, ব ব।
আহ
আ আ
কি তুই আমার মারবার চাইতেছস? এই ছিল তোর মনে এতদিন? খারা তরে আজকে।
আ আ আ আ আ।
কি তরে মারছে?
আ
এবার তো আমার গ্যাঞ্জাম করতে হইব, চল তাইলে।
আ আ আ আ আ।
কি রে ল্যাংড়া, তুই আমার বন্ধুরে মারছস?
কিরে, তুই আমার ল্যাংড়া কইরি? ঠ্যাং দেখছোস? তোর একটা লাথি মার।
কি তুই লাত্তি মারবি? কাল দে রে, কাল দে।
আহ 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 আহ।
দে।
কি তুই আমার গালি দিলি? আমি এখনই আমার বন্ধুরে ফোন দিতাছি, তোর আয়া থাবর দামুতে এলাইব। বন্ধু একটু আয় তো।
আরে বেটা, এত তাড়াতাড়ি ডাকলি কে? জানোস না আমি হাতের কাজ করতেছি।
তোর তো বেটা হাতি নাই, হাতের কাম করবি কেমনে?
আরে বেটা বাদ দে, আর কি জন্য ডাকছিস চালু কর।
আরে বেটা, ওরা দুইটা আমার একলা পায়া ইচ্ছা মতো গাইলাইছে।
কি এই বাবাই তোরে গালি দিছে? হয়তো কথা কইতে পারে না, তোরে গালি দিল কেমনে?
এমনি দিছে।
কি তুই আমার বন্ধুরে গালি দেস? এক থাপড় দে মুতে এলাম।
কি ওই হাত মিলাইবো? ওর তো হাতই নাই, মিলাইবো কেমনে?
এই ঠসা আবার কইতে আইলো।
কি তুই আমার ঠসা কইছস? খারা আজকে তোর খবর আছে।
আজকে তরেও খাইছি, তোরে একটা।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই।